শুভজন্মাষ্টমী বন্ধুরা। তালের বড়া রেসিপি তো আমি অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, তাই আজ জন্মাষ্টমীর দিনে কি বানাবো এটা চিন্তা করতে করতে মনে হলো তালের মোমো বানালে কেমন হয়। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম তালের মোমো রেসিপি। জানতাম টেস্টি হবে, তবে বিশ্বাস করুন এতটা ভালো লাগবে, এতটা টেস্টি হবে ভাবিনি। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন। ডিটেল রেসিপির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।